এই হাঁসের জন্য একটা সুইমিং পুল বানিয়েছি আর কি, প্লাস্টিক দিয়ে জল পরিষ্কার জলে, হ্যাঁ, যাতে ঘোরাফেরা করতে পারে, যেহেতু বাচ্চাগুলো ছোটো আছে, তো এই জন্য আমি পরিষ্কার জলে প্লাস্টিক দিয়ে এনে ছেড়ে দিয়েছি। পুকুরে ছাড়বো না, কারণ পুকুরের জল এখনও বিষাক্ত। এই যে দেখেন, বাড়ির উঠোনে একটা গর্ত খুঁড়ে সেখানে প্লাস্টিক দিয়ে আমি এই বুদ্ধি করেছি। দেখেন এখন বাচ্চারা পরিষ্কার জলে কত সুন্দরভাবে স্নান করতেছে। হ্যাঁ, আমি দেখাই, এই যে দেখেন, কারণ পরিষ্কার না থাকলে, কারণ হাঁসের রোগ যেটা, সেটা হবে চোখের মধ্যে ধরে। যদি ভ্যাকসিন দিলে হয়, কিন্তু তারপরেও জল থাকলে কী হয়, তাহলে ওরা নিজেকে পরিষ্কার করে রাখে। তো এবার নোংরা জলে দেওয়া যাবে না, এই জন্য এক্সট্রা করে জল রাখছি আমি এখানে। তো চলছে আর কি, দেখাই। এখানে টোটাল 29টা হাঁস আছে, এখানে টোটাল 29টা। এই যে দেখেন কত সুন্দরভাবে মাঝখানে একটা কাঠি দিছি, যাতে কাঠি দিয়ে বসে থাকতে পারে। পারিপার্শ্বিক একটু দেখাই, এই যে দেখেন, এখানে এটার মধ্যে নিয়ে যাব তুলে। আবার উঠতেছে, আবার উঠে আবার জলে নামিয়ে যাবে। সা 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 সা, এটা দূর থেকে দেখাই যে দেখেন, এই যে ওই যে দুইটা উঠছে, এইভাবে উঠবে আর কি। আর জলটা পরিষ্কার লাগবে। তো এই যে দেখেন, আয় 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 আয়। কত সুন্দরভাবে এরা স্নান করতেছে পরিষ্কার জলে। আয় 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 আয়। নতুন প্লাস্টিক দিছি, মনে হয় প্লাস্টিকটা ফুটো করে দিবে, যেভাবে ওরা ঠোকর দিতেছে তো তাই তো মনে হয়। এই মাঝখানে একটা কামি দিছি, কামির মধ্যে কত সুন্দর এই যে উঠে আবার জলে নামে। আয় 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 আয়।
আয় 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 আয়, two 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 two. একটু পরে খাবার দেবো, তারপরে তুলে রাখবো আর কি, কারণ গা শুকাইতে হবে আবার। Two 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 two. দূর থেকে দেখাই। এই যে স্নান করতেছি দেখেন, এই যে নমস্কার, আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন।